আমি আমি কিস্তিওয়ালা স্যার, এই যে টাকা দেন। কোন এলাকায় আসলাম? হ্যাঁ, জোহা সাহেব রুয়েল সাহেবের বাড়ি কোথায়? নতুন আসিও আর এক ঝামেলা। এই যে ভাই, ভাই একটু এদিকে আসেন তো, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনার বাসা এটা?
হ্যাঁ, আমার এই বাসা।
ভাই আপনি ওই জোহা রুবেল সাহেবকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই জায়গায় বাসা।
ভাই আমি নতুন আসছি তো আমাদের এনজিও থেকে, আমাদের আগে যিনি ছিলেন উনি তো রিটায়ার করছে, তো ওনাদের বাসায় একটু যাওয়া লাগতো, আমার একটু নিয়ে চলেন তো।
আসেন আমার সাথে।
চল।
নিয়ে বাসা।
ওনারা খুব ভালো মানুষ না?
হ্যাঁ, ভালো লোক। এই যে এই বাসা,
এই বাসা চলে,
এই বাসা ভাই, এই বাসা।
এই বাসা
হ্যাঁ ভাই, ডাক দিলে আসবি। আপনি দাঁড়ান, আমি এটা চেয়ার নিয়ে আসি।
আচ্ছা নিয়ে আস।
এই আপনি এখানে বসেন, বসেন। খুব ভালো লোক, ডাক দিলে আসবে। আমার একটু কাজ আছে তো।
আপনি যাবেন?
হ্যাঁ, আমি চলে যাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জোয়া ভাই, রুবেল ভাই আছেন? ভাই আছেন বাসায়? এ ভাই একটু আসেন, আমি এনজিও থেকে আসছি কিস্তি নেওয়ার জন্যে। জোয়া ভাই, এই রুবেল ভাই আসেন, তাড়াতাড়ি আসেন। আহ
অবস্থা তো ভালোই আছে,
কে রে?
এখানে মানুষ বসি আছে।
ওটা এনজিওর লোক হে, এনজিওর লোক, ওই কিস্তি এলা আসি বসে আছে মনে হয়।
হ্যাঁ সর্বনাশ, চল যান নেই, বাইর যান নেই।
হ্যাঁ বা জানো
না না না, আরে যাওয়া যা নাই, আয়।
দুই সপ্তাহ থেকে কিস্তি দেই নে,
ওই জন্য তো যাওয়া যাওয়া নাই, গেলি এলা উসে নামা কথা কবি।
সেটাও ঠিক।
হ্যাঁ আয়।
এরকম করে পলে কয়দিন থাকবো কথা ক,
হ্যাঁ
এ পলে পলে থাকা যা কিস্তির ভয়তে।
পরে না থাকি বুদ্ধি কি, কিস্তি তো দুই সপ্তাহ থাকি দেই নে, এখন উতি গেলে তো সমস্যা।
ওনার নতুন সারাচ্ছি।
তাহলে
শোন, এই নতুন সার তো আমার সাথে কোনোদিন দেখা হয় নাই। হ্যাঁ একটা বুদ্ধি বাড়ি করাই নাই, এলে প্রতিদিন আর পলে থাকতে নাই।
সেটা সেটা ঠিক করছিস। হ্যাঁ
শোন, তোকে বুদ্ধি দাম, শোন।
হ্যাঁ একটা বাইক কর, বাইক কর।
হ্যাঁ ঠিক ঠিক কথা কছিস।
হ্যাঁ চল।
হ্যাঁ হাট।
আসসালামু আলাইকুম। ভাই, আপনার নাম কি? কি এগুলো পেপা পুন আগে দিছি কন্ত। আপনার নাম কি? এটা আপনাদের বাড়ি? আপনারা জোহার উবেন। আমি আমি কিস্তি নিতে ভাই, আমি কিস্তি নিতে আসছি আপনাদের বাসায়। আপনারা লোন নিছেন না? আমি সেই কিস্তিওয়ালা স্যার। আমি আমি কিস্তিওয়ালা স্যার। এই যে টাকা দেন। কাকিলে লোন দিছি ভাই? হ্যাঁ, আমি বারবার করে আপনাদের বোঝাচ্ছি। আরে আমি কিস্তিওয়ালা স্যার ভাই। এনজিও আর খায়া কোম্পানি কাক লোন দিছি দেখেন তো। আরে আমি কিস্তিওয়ালা স্যার ভাই, এরকম করতেছেন কেন আমার সাথে? কোন সর্বনাশী কাম, এনজিও খায়া কাম পাই নাই, কাক লোন দিল? একজন কথা বলতে পারে না, আরেকজন আমার ব্যাগ কামড়ে খাচ্ছে পাগলের মতো। হ্যাঁ, কোনো মতন জীবনটা নিয়ে না এলে স্যারকে আজকেই নোটিশ করতে হবে।
বুঝা
গেছি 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 গেছি।
হ্যাঁ শালার কিস্তি।
হ্যাঁ হ্যাঁ একই মাথাটা শেষ করি ফেলাইছি।
আসিস, কিস্তি নিবে আসিস এখন।
হ্যাঁ চল এরপর।
চল, ওই ওই আর আসছে নাই, ওই আর কিস্তি নিবে আসছে নাই।
হ্যাঁ যে হয় করছে আরো আসবে, চল।
হ্যাঁ।